কাম করলে কি খালি আমার একার উপকার হইব? বিয়ে কইরাও স্বামী বিদেশ, একটা মেয়ের শ্বশুর বাড়িতে তার স্বামী ছাড়া কি পরিমাণ গুরুত্ব সেটা একটা মেয়েই জানে। কতটা অবহেলা। এত টাকা পয়সা খরচ করে বিদেশ পাঠাইলাম আমরা, পোলাটাও আমার নিজের, উনি আইসা আমার জামাই আমার জামাই, তাহলে বিয়ে শাদী দিতে না।
কিয়ারা ফ্যাশনে পেয়ে যাবেন সুন্দর সুন্দর আনকমন জুতো।
ও মা, কয়টা বাজে এখন রান্না করতে যাও নাই? আপনি পোলায় কল দিছিল, কথা কইতেছিলাম আম্মা। পোলাটাই বিদেশ যাওয়ার পর হইতে মোবাইলে এই টাকা কয়টা শেষ করলো, আর এখন ভিডিও কল ভিডিও কল। এটা কি কইলেন আম্মা, আমার দ্বারা আপনার পোলায় কল দিব না? এর লেগে হাঙ্গা দিন কল দেওয়ান লাগবো, দিনে একবার কল দিব শেষ। এত কুটুস কুটুস ফোন দেওয়ানোর কি আছে?
আম্মা তুমি কি বোঝো না ভাইয়া কি এতবার ফোন দিবে? আমি সারাদিন ফোন দেয় ভাইয়ারে।
পোলাটা একটু কাম করে টাকা পয়সা ইনকাম করবো সেই উপায় নাই, তাহলে লগে লগে একটা মোবাইল ধরাই দিছে। হাঙ্গা দিনের মোবাইলে কথা কইলে টাকা ইনকাম করবো কমিয়ে দিয়া। অনেক কইছেন, এইবার থামেন, কিছু না কইতে কইতে যা মন চায় তাই কইতাছেন।
আম্মা তোমার মুহের উপরে কথা কয়।
তুমি চুপ থাহো, দুই দিন পর যাইতে হইব না শ্বশুর বাড়ি।
শুনেন ভাবি, আপনি আমারে কোনো কথা কইবেন না।
কোনো আমার কাছে আমার জামাই ফোন দিবে, কারো কাছে কৈফত দেওয়ার প্রয়োজন মনে করি না। রান্না বান্না কেটা করবো? রান্না বান্না আমি করবো, আমি কি কইছি করবো না? তা আপনারা করেন।
আ বারোটা বাজে গেছে, আমরা রান্না করে না।
কোনো ননদিনী বেশি সোপা চালাইও না, দুই দিন পর শ্বশুর বাড়ি যাওয়ান লাগবো, একটু রান্না বান্না কইরে খাওয়ান শেখো। আমার জামাই আমার লগে যতক্ষণ কথা কইতে চাইবো ততক্ষণ কথা কমু। জামাই যদি কই যাও এখন গিয়ে রান্না করো, তখন রান্না করবো। হুম, পোলায় খুব মাথায় উড়াই দিছে দেখতাছি।
আম্মা সারাদিন কথা কইতে কইতে ভাইয়ের মাথাটা শেষ করে লাইছে।
তোমার ভাইয়ের মাথাটা যদি খাইতে পারতাম তাহলে তোমাকে মাথাটাও খাইতে পারতাম। কোনো আমার জামাই সারা দিন রাত কাজ করে যখন সময় পায় তখন আমারে ফোন দেয়, আর তখন যদি আমি কথা না কই তাহলে ওই ব্যক্তিটা কখন কথা কইব? এত টাকা পয়সা খরচ করে বিদেশ পাঠাইলাম আমরা, পোলাটাও আমার নিজের, উনি আইসা আমার জামাই আমার জামাই। তাহলে বিয়ে শাদী দিতে না, আপনি সারাক্ষণ কইতেন আমার পোলা আমার পোলা।
আম্মা ভাইয়ারে ফোন দিয়ে একটু হুনাও না।
ফোন লাগা লাগাও ফোন, শুনুক ওরে একা বাড়িতে রাইখে বিদেশে গেলে কেমন অত্যাচার করতে পারে শুনুক। আমার লগে কথা কইতে দেরি হইছে কেন সেইটার কৈফিয়ত তো দেওয়ান লাগে। অনি তো লাগবে, সারাদিন এত কথা কন লাগবে কিল্লাই? ঘরের কাজকর্ম কিছু নাই, খালি আছে দুই দিন পর পর মার্কেট করার পোলাটা লাগে হাঙ্গা দিন কথা কওয়া।
আম্মা ওইটাই তো লাগবো, বুঝো না, ভাইয়ার মাথা খায় এরপর তো টাকাগুলো নেয়। দুই দিন পর পর দেখো না এই কাপড় চোপড় কিনে ওই কাপড় চোপড় কিনে।
না আমার জামাই টাকায় আমি কিনি, আমি কারো বাপের টাকায় কিনি না। আর জামাই যদি কয় কেন যাইব না আমি কিনবো না, তোমাকে এত লাগতাছে কিল্লাই? না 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 না, আমাগো লাগবো না, তোমার লাগবো। আমার পোলায় কষ্ট করে ইনকাম করবার তুমি মুসমুসাইয়া ভাঙবা, এটা তো হইতে পারে না। শুনেন, প্রতি মাসে টাকা পাঠাইলে আপনারা নেন তিন ভাগের দুই ভাগ আর আমারে দেন এক ভাগ। কই আমার তো তাই নিয়ে কোনো অভিযোগ নাই। আমারে কোনো কিছু দিলে আমারে কেন দিব? আমি কি খালি কাজ করার লেগে এই বাড়িতে আইছি? আমার জামাই ইনকাম করলে কি খালি আমার একার উপকার হইব? বিয়ে কইরাও স্বামী বিদেশ, একটা মেয়ে শ্বশুর বাড়িতে তার স্বামী ছাড়া কি পরিমাণ গুরুত্ব সেটা একটা মেয়েই জানে। কতটা অবহেলা আর অপমানে সহ্য করতে হয় প্রতিনিয়ত। না না, আন্নের তো কিছু কম যাইব না, আপনি যেমন ইচ্ছা যেমন ইচ্ছা ভাঙবেন চুরবেন খাইবেন, আমরা কিছু কইতে পারুম না।
আম্মা ভাইয়ারে ফোন দিয়ে কও আরো বেশি বেশি দিতে, আমাকে জানো ওই দুই ভাগও না দেয়।
হ্যালো আব্বা। ও আম্মা ক কি কবা? তোর বউ আমারে যা মন চায় তাই কইছে। কেন মা, ও তোমার যা মন চায় তা কইবো খালি খালি? আমি খালি কইছিলাম একটু রানতে যাও, অনেক বেলা হয়ে গেছে। হায় আল্লাহ, মানুষের কতগুলো রূপ। এইটা আমার দোষ হয়ে গেছে আব্বা।
বউ কয় তুই নাই আমার তিন ভাগের দুই ভাগই টাকা পয়সা দিয়ে দাও, আর এক ভাগ তো কোথায়? আব্বা আমার আর টাকা পয়সা পাঠান লাগবো না।
এবার কয় আমারে কয় আমার বলে দুই দিন পরে শ্বশুর বাড়ি যাওয়ান লাগবো।
আচ্ছা, তোর বুইনেরও কি কইছে? আচ্ছা বেহুদে এই রকমের ঝামেলা কি লেগে করো তোমরা? আমি কি করি, তোর বউই তো করে এইগুলা। সরি জিগাও দিও কি চাই। আমি বিদেশে আইসি, আমাকে একটু শান্তিতে থাকতে দেবা না? শান্তি তো দূরে থাক, সারা দিন রাত কাজ করি, এরপর তোমাকে এই ফোন আমার ভাল লাগে না।
আইয়া তোমার বউর আমাগরেই ভাল লাগে না, এর লেগে এরম করে।
আচ্ছা খারাপ, আমি ওর দ্বারে ফোন দিতাছি। আব্বা থাক, তুই কাম কর, তোর এখন কোথাও ফোন টোন দেওয়ার লাগবো না, তুই ঝামেলা নিস না মাথায়। যা বিয়ে করে লই আইছো সারা জীবন জ্বালাইবো আব্বা। হইছে আপনার শান্তি এইবার? আমার সাথে তো ঝামেলা করলেন করলেন, পোলাটার কাছে ফোন দিয়ে এগুলো কইয়া কি বুঝাইলেন? দেখছো আব্বা, তোর দ্বারে ফোন দিছি কে, এর লেগে আমার লগে এখন আবার তর্ক করা শুরু করছে। এ বিদেশে মনে হয় আর থাকতে পারবো না তোমাকে জ্বালায়। এই কি হইছে মায়ের লগে? তোমার আমি এখন না কইয়াও পারতাছি না। তুই আমার নামে যেগুলো কইছি এগুলো একটাও হাসা না। তুমি আমার লগে কথা কইছো, আমি তো কইছিলাম রান্না।